Hello everyone, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেন আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালে যাচ্ছি আমি সাত মাইলে আমার ভাইকে নিয়ে ব্যায়ামের ক্লাসে। তো ওখানটায় গিয়ে কি করি কি না করি তোমাদের কিন্তু এই ব্লগের মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তো চলো যেতে থাকি, সাড়ে সাড়ে ছটা বেজে গেছে, দেরি করবো না।
দেখা যায়।
তারপরে গাইজ দেখো এখানে আমি আর এখানে আমার একটা বৌদি বসে আছে। তো তারপরে দেখো এখানে বাচ্চাগুলো এত পরিমাণে দুষ্টু, কি বলবো, মানে এত মানে ম্যাডাম যে একটা মানে এতগুলো বাচ্চাকে একটা ম্যাডাম কিন্তু সামলাতে পারে বলো, একদমই নয়। এখানে প্রথম প্রথম নতুন নতুন অনেক বাচ্চারাই এসছে। তো আমার ভাই হচ্ছে সেই কনে, মানে ওরা হচ্ছে সবথেকে বড়, মানে অনেক পুরনো, ওই জন্য ওদের ওইখানে এরা তো ভালো করে ব্যায়াম জানে না, ওই জন্য বাচ্চাদের সামনে রেখেছি। তো তারপরে দেখো সকালবেলা, তারপরে দেখো খেয়ে টেয়ে দিয়ে কিন্তু সকালের দিকে তাড়াতাড়ি চলে আসলাম কলেজে। তো কলেজে কিন্তু ক্লাস করতেছিলাম। তারপরে দেখো আমাদের বেরিয়ে দিয়েছে মিছিলে, মানে পুরো কলেজ থেকে পুরো নামখানা ব্রিজ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে এসে, কি বলবো তোমাদের, এত রোদের মধ্যে হাঁটতে কাদের ভালো লাগে বলো, কাদের কাদের কলেজে এরকমটা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, আমাদের কলেজে তো হয়, আমি পড়ি নামখানা কলেজে। তো তোমাদের একদিন হচ্ছে আমি নামখানা কলেজটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো, তো অবশ্যই কিন্তু তোমাদের দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে দেখো এখন আমরা যাচ্ছি কলেজের দিকে। তো ঘোরাঘুরি হয়ে যাওয়ার পরে কিন্তু এবার যাচ্ছি আমরা কলেজের দিকে। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম কারণ গাড়ির জ্যাম ছিল তো ওই জন্যই। তো তারপরে কিছুক্ষণ পরে দেখলাম এত পরিমাণে মেঘ করেছে, তোমরা আকাশটা দেখলেই বুঝতে পারো। দেখো ওই যে ওই দেখো ওইদিকে পুরো কালো, আমরাও পুরো ঢুকেছি। তারপরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তারপরে কিছুক্ষণের জন্য আবার থেমে গেছিলো। তো এখানে পুলিশ টুলিশ সবাই ছিল, সবাই ইউনিয়নের দাদারা আরও অনেকেই ছিল। তো একদম ভালো লাগছিল না এই রোদের মধ্যে ঘুরতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।